দারুণ অফার চলছে পাল নার্সারিতে, সাত দিনের অফার।
হুম, সাত দিন, সাত দিনের অফার থাকবে।
রথ শুরু হচ্ছে সাত তারিখ, জুলাই সাত তারিখ থেকে।
সাত থেকে পনেরো তারিখ পর্যন্ত।
আপনার সাত তারিখ থেকে পনেরো তারিখে অফারটা চলবে।
হ্যাঁ, এক একদিন বেশি যা।
বন্ধুরা আপনাদের প্রশ্ন থাকবে যে ভিডিওতে যে দাম বলা হচ্ছে আমরা গিয়ে ওখানে পাই না, একদমই ভুল কথা, তাই তো? এটা একটু বলে দিন সবার, সেই রেটে পাবেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট যা বলবেন সেই রেটেই পাবেন।
আর বন্ধুরা আমি বলবো আপনার নার্সারিতে আসুন, এসে হ্যাঁ হ্যাঁ কোনটা কোন চারা কোন দাম এটা লিখে নিয়ে আসবেন, একদম ভালো হবে
দরকার পড়লে লিখে নিয়ে আসবে, লিখে নিয়ে এসে যেই রে হ্যাঁ লিখে নিয়ে আসবেন, সব থেকে ভালো হবে। সেইভাবে আপনি কালেক্ট করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
একদম। তো বন্ধুরা অনেকটাই ডিসকাউন্টে পাচ্ছেন, আর
পাঁচ চারাই তো মিনিমাম পঞ্চাশ টাকা ষাট টাকা যা পেরেছি discount করে দিয়েছি।
ষাট টাকা discount, হ্যাঁ সেটাই সেটাই,
এমনকি নিচে বড় বড় আম গাছের রেডি চারা আছে, ওর মধ্যে সব রকম ভ্যারাইটি আছে, হাড়িভাঙা, কিং অফ চাকাপাত, তারপরে মিয়াজাকি, রেড আইভরি, সব রকম ভ্যারাইটি আছে।
কিং অফ চাকাপাত, আচ্ছা আচ্ছা বোনাই কিং, হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
ওগুলো মোটামুটি সাড়ে তিনশো করে বেচছিলাম, ওগুলো আড়াইশো করে দিয়েছি, একশো টাকা discount দিয়েছি চারায়।
আড়াইশো টাকা, বাহ বাহ, অনেকটা huge discount বলা যায় বন্ধুরা।
রথের অফার এটা।
আর যারা ভাবছেন আঙুর গাছ, মানে যারা আঙুর করতে ভালোবাসেন যারা, তার মানে তো তাদের কাছে তো একদম কি বলবো আদর্শ বন্ধুরা। এই নার্সারি আঙুর মানে আদর্শ।
হুম
এই বন্ধুরা এই নার্সারিতে কিন্তু মেন আঙুর নিয়েই রিসার্চ হয়, তাই তো দাদা?
হুম সামনের বছর থেকে আঙুরের আঙুর আর লেবুর ওপরে বেশি জোর দিই।
হুম, বেশি জোর দেবেন, আচ্ছা
হ্যাঁ, আমটার ওপরে অতটা আমি এ করি না, আমি বেশিরভাগ হচ্ছে অ্যাকচুয়ালি লেবু আর আঙুর।
আচ্ছা আচ্ছা। আম আঙুর না, আমি এসেও তো তাই দেখলাম প্রচুর স্টক, লেবুর স্টক, তারপরে আঙুর, আঙুর তো বলাই, আঙুর দেখছেন উপরে দেখতেই পাচ্ছেন এখানে মাদার সব রেডি করা।
আমি লেবুর মোটামুটি এই মুহূর্তে একশো ভ্যারাইটি কালেক্ট করেছি।
হ্যাঁ আঙুরের, আচ্ছা লেবু, লেবু আচ্ছা,
না, লেবু, লেবুর একশো ভ্যারাইটি কালেক্ট করেছি। তার মধ্যে আমার যেগুলো সাকসেসফুল ভ্যারাইটি মনে হয়েছে সেগুলো থেকে চারা টারা বেঁধে বা যেগুলো আমার কাছে নেই জেনুইন যাতে কালেক্ট কালেক্ট করেছি সেগুলো নিয়ে টোটাল ষাটটা ভ্যারাইটি আছে লেবু, ষাটটা।
হুম হুম হুম, ষাটটা ভ্যারাইটি মানে দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, আর একদম অরিজিনাল জেনুইন ভ্যারাইটি দেবো।
আচ্ছা একদম অরিজিনাল, আচ্ছা মানে কোনো মানে ডুপ্লিসিটির কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ, না না না, ডুপ্লিসিটি নেই, যেটা আমার কাছে নেই আমি ডাইরেক্ট বলে দেবো আমার কাছে নেই।
আচ্ছা একদম সেটা বলবেন, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, মানে এই চারা নেই বলে অন্য চারা দিয়ে চালান, ওটা কিন্তু একদমই নেই।
হ্যাঁ, আর আঙুরের এই মুহূর্তে আমার কাছে মাদার করা হয়েছে, আগে ছিল সাতটা, আরও পঁচিশটা বাড়িয়েছি।
হুম আচ্ছা আচ্ছা,
আরও সামনের বছর আরও ভ্যারাইটি বাড়ানো হচ্ছে আমার, আরও মোটামুটি ধরে রাখুন পনেরোটা ভ্যারাইটি আরও বাড়াবো, আরও পনেরোটা ভ্যারাইটি, এগুলো ড্রপ, পুরো ড্রপ প্রজাতি হবে।
পনেরোটা ভ্যারাইটি, বাহ বাহ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে চা মানুষকে চারাটা দিতে পারবেন, দারুণ ফল, ঠিক ঠিক ঠিক।
চাটা দিতে পারবো, ফলও দেখতে পারবে গাছে এসে, সেরকমই পরিস্থিতি আমি নিয়েছি জায়গাটা।
আর বন্ধুরা আরেকটা ব্যাপার, যে আপনারা আগের ভিডিওতে দেখলেন কি সুন্দরভাবে প্যাকেজিংটা করা হলো। ঠিক আপনারা যদি বাড়িতে বসে এরকম গাছ, সুন্দর গাছ, হেলদি গাছ নিতে চাইবেন, ঠিক সেই সেম প্রসেস, সেম প্রসেসে কিন্তু, হ্যাঁ আচ্ছা অনলাইনে হবে না,
হুম, আর এইটা এই যে অফারটা রয়েছে কিন্তু এটা অনলাইনে প্রযোজ্য না। না, এই যে সাত দিন, এই সাত দিনের যে অফারটা থাকবে এসে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে এসেই অফারটা পাবেন।
হ্যাঁ, অফারটা পাবেন। আর যারা অনলাইন নেবেন আগের যে যেটা রয়েছে সেটাই থাকবে, ওটাই থাকবে।
আচ্ছা অনলাইনে নিলে হ্যাঁ ওইটাই থাকবে। আচ্ছা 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 আচ্ছা,
আর অনলাইনে নিতে গেলে গাছের দাম যা সেম, গাছের দাম আমরা এক্সট্রা চার্জ করবো না, খালি প্যাকেজিং আর কুরিয়ার দিতে হবে, দিতে হবে।
হুম করবো না, আচ্ছা প্যাকেজিং আর কুরিয়ার চার্জটা দিতে হবে। আচ্ছা বন্ধুরা প্যাকেজিংটাতে দেখলেন এত সুন্দরভাবে প্যাকেজিং, না আমার অ্যাকচুয়ালি ভালো লাগলো, খুব সুন্দর।
আচ্ছা চলো এবার নিচের নার্সারিটা আমি দেখিয়ে দিই, আমার নিচে যেটা রয়েছে।
তো বন্ধুরা হ্যাঁ নিচের নার্সারিটা চলুন বন্ধুরা একবার ঘুরে দেখে নিন, চলুন বন্ধুরা। এবার কিন্তু চলে এসেছি নিচে, মানে আগে যেখানে ভিডিও করছিলাম কিন্তু পুরো ছাদে, মানে বাড়ির ছাদটায়।
হুম, নিচের নার্সারি।
এবার কিন্তু নিচে চলে এসেছি, এখানেও কিন্তু দেখছি প্রচুর প্রচুর কালেকশান, প্রচুর। তো প্রথমেই শুরু করছি, এখানে কি শুরু করছেন দাদা?
এখানে প্রথমে ননির চারা দিয়ে শুরু করি।
আচ্ছা এখান থেকে একদম ফার্স্ট শুরু করছেন ননি, ননি ফল দশ টাকায় এরকম গাছ ননি।
হুম, এই যে ননির চারা এগুলো রয়েছে, হ্যাঁ এগুলো দশ টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ ছোটো চারা দশ থেকে মানে দশ টাকা থেকে স্টার্টিং পঞ্চাশ টাকা পর্যন্ত রয়েছে।
আচ্ছা পঞ্চাশ টাকা পর্যন্ত রয়েছে, মানে শুধু ননি ফল একদম।
আচ্ছা ননি ফল এখানে রয়েছে যে Taiwan red mango, Taiwan red একশো চল্লিশ টাকা দাম রেখেছে এখন, একশো চল্লিশ।
Taiwan red, Taiwan red একশো চল্লিশ টাকায় তাইওয়ান রেড।
তাইওয়ান রেড পাবে, তারপরে হচ্ছে ধরো মিয়াজাকি পেয়ে যাবে, কিং অফ চাকাপাত্তা পেয়ে যাবে, আর তারপরে হচ্ছে রেড আইভরি পেয়ে যাবে, থ্রি টেস্ট পেয়ে যাবে, হানিডিউ পেয়ে যাবে।
আচ্ছা হুম বাহ,
মানে আমের ম্যাক্সিমাম ভ্যারাইটি একশো চল্লিশ টাকা অফার এটা।
মানে অ্যাভারেজ দাম একশো চল্লিশ, অফারে একশো চল্লিশ টাকা।
হ্যাঁ একশো সত্তর করেছিল, সব কমিয়ে দিয়েছি। কোনোটা একশো সত্তর ছিল, কোনোটা একশো আশি ছিল, কোনোটা দুশো টাকা ছিল, সব গড় অ্যাভারেজ করে একশো চল্লিশ করে দিয়েছি গড় অ্যাভারেজ।
আচ্ছা আচ্ছা, সব একশো চল্লিশ করে দিয়েছেন একদম।
আচ্ছা এখানে আছে কালাপাতি সবেদা,
এই দেখুন এবার হচ্ছে কালাপাতি সবেদা, ফুল চলে এসছে গাছে, দারুণ গাছ, ফলও আছে।
কালাপাতি সব হুম কিছু কিছু গাছের ভেতরে হয়তো ফলও আছে ভেতরে।
হ্যাঁ
এই চারা মোটামুটি আমি পঁয়ত্রিশ টাকায় দিয়ে দেবো।
হুম পঁয়ত্রিশ টাকা কালাপাতি সবেদা।
হ্যাঁ ওখানে হচ্ছে মিসাইল জামরুল, ওগুলো দুশো করে বেচছিলাম, একশো আশি করে দিলাম।
মিসাইল জামরুল তাই তো, দুশো কত, একশো আশি করে দিয়েছেন।
হুম একশো আশি। এই যেখানে রেড পাতি গাছে ফল ধরা গাছ আমি দেখাচ্ছি, আমার রয়েছে গাছে ফল,
রেড পাতি,
এই দেখ।
রেড পাতি দেখুন উপরে চারা দেখানো হয়েছে, এটা একটু বড় গাছ,
হুম এখানে এখানে তিন চারটে গাছে সব গাছেই ফল আছে।
ফল আছে ঠিক।
আচ্ছা এখানে রয়েছে সুইট কামরাঙা, এগুলো বড় গাছ।
সুইট কামরাঙা বড় গাছ, হ্যাঁ দেখতেই পাচ্ছি বড় গাছ,
হ্যাঁ এগুলো একশো কুড়ি করে বেচছিলাম, একশো করে দিয়েছি।
একশো করে দিয়েছেন।
আচ্ছা এখানে ভিয়েতনাম মালটার এই এখানে যে লাইনের চারা আছে, এই চারাগুলো পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ ভিয়েতনামি মালটা,
হ্যাঁ আর এই পাশে যে চারাগুলো লাইনটা আছে বড় চারা, এই চারাগুলো আমি আশি টাকা করে বেচছিলাম, সত্তর টাকা করে দিলাম, দশ টাকা discount করে দিলাম,
হুম মানে আশি টাকা করে আপনি দাদা বিক্রি করছেন, সত্তর টাকা করে দিচ্ছেন অফারে একদম।
সত্তর টাকা করে দিয়েছি অফারে। আর আমের এই পাশে যে জোরের চারা যেগুলো আছে, জোরের চারাগুলো একটু রেট বেশি আছে, যেরকম ধরো এখানে আছে আপনার বিএন সেভেন, বিএন সেভেনটা হচ্ছে যদি কোনো বন্ধু জোরের চারা নেয় আড়াইশো টাকা, আর গ্রাফটিংয়ের চারা নিলে দুশো টাকা।
আচ্ছা বিএন সেভেন, হুম
হ্যাঁ নাম ডগমাইটা ওখানে গ্রাফটিংয়ের চারাও আছে, আর এ জোরের চারাও আছে।
গ্রাফটিংয়ে চারা না দুশো টাকা। হ্যাঁ এইটা নাম ডকমাই, বাহ দেখুন মুকুল চলে এসছে
হ্যাঁ নাম ডগমাই, নাম ডগমাই বছর দুটো মুকুল এসে যাবে।
নাম ডকমাই।
এখানে আলফানসো আছে, অস্টিন আছে, সব রকম ভ্যারাইটি, ম্যাক্সিমাম আমের প্রচুর ভ্যারাইটি আছে,
আলফানসো না আমের, এখানে আমেরও রয়েছে বন্ধুরা, শুধু আঙুর আর লেবুতেই শেষ নয়, আঙুরও রয়েছে।
প্রচুর প্রচুর কালেকশন। এই যে যেগুলো পঞ্চাশ টাকা চারা বলছিলাম, দেখো
এই যে পঞ্চাশ টাকা, এই দেখুন সুন্দর চারা।
এই গাছে সব ফুল চলে আসবে।
দারুণ দারুণ চারা।
আচ্ছা, তাইওয়ান পিঙ্ক যে জ্যাকফ্রুট হয়, যেটা পিঙ্ক, যেটা জ্যাকফ্রুট তাইওয়ান না সরি, এটা হচ্ছে ভিয়েতনামি জ্যাকফ্রুট, যেটা সুপার আলি জ্যাকফ্রুট, যেটা পিঙ্ক পিঙ্ক কাঁঠাল যেটা বলে।
আচ্ছা, তাইওয়ান পিঙ্ক, ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, হ্যাঁ।
এগুলো ওই বড় চারা রয়েছে, এগুলো দেড়শো করে বেচছিলাম, একশো কুড়ি করে দিয়েছি, একশো কুড়ি টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, একশো কুড়ি টাকা।
এখানে ব্যানানা সবেদা আছে, ব্যানানা সবেদা এই বড় গাছগুলো আড়াইশো করে বেচছিলাম, দুশো করে দিলাম।
ব্যানানা সবেদা আড়াইশো করে বেচছিলেন, দুশো টাকা, মানে পঞ্চাশ টাকা লেস করেছেন।
আর যেগুলো দেড়শো আর যেগুলো দেড়শো করে বেচছিলাম ওগুলো আরো পঞ্চাশ টাকা লেস, একশো।
হুম, বাহ।
এখানে ফুলের চারা আছে, ওপরে যেমন গাছে ফুল ফল লাগালাম, হ্যাঁ হ্যাঁ চারা আছে।
কুল ধরা দেখা দেখানো হয়েছিল, এদিক হচ্ছে চারা।
এখানে আছে মিস ইন্ডিয়া, বাহুকুল আর মিস বল সুন্দরী, আমার তিনটে ভ্যারাইটি, তিনটে ভ্যারাইটির ফুলের চারা কালেকশন রয়েছে।
আচ্ছা, তিনটে ভ্যারাইটি, তিনটে ভ্যারাইটিরই কালেকশন রয়েছে। আচ্ছা,
আচ্ছা, এই এই যে ভ্যারাইটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো আঠেরো টাকা করে বেচছিলাম, এখন পনেরো টাকা করে দিলাম, তিন টাকা লেস দিলাম ফুলের চারায়।
হুম হুম, পনেরো টাকা করে। বাহ, পনেরো টাকা করে কুলের চারা, একদম।
হ্যাঁ, আর ব্যানানা ম্যাঙ্গো আমার কাছে পঞ্চাশ টাকা থেকে পেয়ে যাবেন।
এই যে ব্যানানা ম্যাঙ্গো, এটা
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো এখানে যে ছোটো চারা রয়েছে পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকায় ব্যানানা ম্যাঙ্গো
হ্যাঁ, স্টার্টিং রেট, মানে এই অফারে পেয়ে যাবে।
অফারে, অফারে।
আর এখানে দেখো এই যে চারা বললাম বেঁধেছি,
দেখুন চারা কত বাঁধা রয়েছে।
এসব সব চারা ফোটা শুরু হয়ে গেছে অলরেডি আমার।
হ্যাঁ দেখুন সব গ্রাফটিং এত, এগুলো গ্রাফটিং করা।
হ্যাঁ, এগুলো সব গ্রাফটিং আছে।
এগুলো কি ভ্যারাইটি লাগিয়েছেন?
এর মধ্যে এই যে পার্টিশনটার পাশে যেটা রয়েছে এটা আফ্রিকান, ওই দুটো ডাল কেটেছিলাম, দুটো ডাল কাটাতে এত চারা হয়েছে আমার।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
আর এই পাশটা রামরঙ্গন আছে।
এটা রামলঙ্গন, বাহ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এখানে থাই বেল আছে।
এটা থাই বেল,
হুম, একশো করে বেচছিলাম, আশি টাকা করে দিচ্ছি চারার দাম।
আশি টাকায় থাই বেল, একশো টাকা করে বিক্রি করছিলেন।
হ্যাঁ, হুম। এখানে রয়েছে বাড়ি ফোর ম্যাঙ্গো, বাড়ি ফোর ম্যাঙ্গোর কিন্তু ডিমান্ড ভালো, কারণ ফুড বেয়ারিং ভালো, সব কিছু ভালো।
বাড়ি ফোর, ডিমান্ড বেশি।
এগুলো একশো দশ টাকা করে বেচছিলাম, নব্বই টাকা করে দিয়েছি, নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা করে বিকছিলেন, নব্বই টাকা হয়ে গেছে।
আচ্ছা, এখানে কিউজাই ম্যাঙ্গো ও একশো চল্লিশ টাকায় পেয়ে যাবে।
কিউজাই ম্যাঙ্গো একশো চল্লিশ টাকায় কিউজাই ম্যাঙ্গো।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা। হুম। আচ্ছা, এখানে রয়েছে রেড আমলকি, এটা দেড়শো করে বেচছিলাম, একশো করে দিয়েছি,
রেড আমলকি দেড়শো টাকার গাছ একশো টাকা।
একশো টাকা। আর এখানে বলছিলাম এসব রেডি গাছ, এই যে বড় বড় গাছ,
দেখুন সব বড় গাছ, একটু দেখে নিন, আমি দূর দিয়ে দেখাচ্ছি আপনাদের।
এসব বড় গাছ, সব বড় গাছ। এর মধ্যে মিয়াজাকি থেকে শুরু করে সব ট্যাগ করা আছে গাছ, পারবো গাছে বলে দিতে পারবো কোনটা কি ভ্যারাইটি আছে।
আচ্ছা,
এটা দেখো, এটা রয়েছে বাড়ি ফোর, বাড়ি ফোরের বড় গাছ।
বাড়ি ফোর, প্রত্যেকটা গাছে ট্যাগ করা, এরকম বড় বড় গাছ, বড় প্যাকেট।
হ্যাঁ, বড় গাছ, বড় প্যাকেট আছে, এগুলো এসে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর দাম কি বলা যাবে?
এখানে হাঁড়ি ভাঙা আছে এগুলো। হ্যাঁ, বললাম সাড়ে তিনশো টাকা করে বেচে আড়াইশো টাকা, আড়াইশো টাকা মাত্র পেয়ে যাবে।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো টাকার গাছ আড়াইশো টাকা, এরকম বড় গাছ আড়াইশো টাকা। আর কি চাচ্ছেন বন্ধুরা?
দেখুন এখানে লেবুর এলা রয়েছে কত।
দেখুন লেবুর এলা, এটা
হ্যাঁ, লেবুর এলা ছাড়া যেগুলো আমি নিজে বাঁধি,
লেবুর এলা নেই যে, এইগুলোকে কিন্তু গ্রাফটিং করা হয়, করা হয়, ঠিক।
গ্রাফটিং করা। আমের এলা উপরে রয়েছে, অন্য জায়গাতেও রয়েছে, আবার নতুন করে আমের আমের এলা রেডি করা হচ্ছে, রেডি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, রেডি হচ্ছে বাঁধার জন্য,
মানে এই বছর যেটা লাগাবো, মানে প্যাকেট যেটা সেট করবো সামনের বছর সামনের বছর।
সামনে বছর দিতে পারেন। ঠিক ঠিক ঠিক। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। তো দেখা হচ্ছে কোনো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।